রাতের বেলা ভুলেও এই ৪টিকাজ করবেন না। নাম্বার ১, রাতের বেলা আপনি ঘরে ঢুকেই দেখলেন আপনার মতোই দেখতে চেয়ারে বা বিছানায় কেউ বসে আছে, ভুলেও চিৎকার করা যাবে না, ভয় পেলেই বিপদ। চোখ বন্ধ করে জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে লাগবেন। নাম্বার ২, গভীর রাতে যদি আপনি একা থাকেন আর আপনার নাম ধরে যদি কেউ জোরে জোরে ডাক দেয়, সাবধান, ভুলেও দরজা খুলবেন না। ৩-৪ বার পরে ডাক শুনে যদি বুঝতে পারেন যে সেই মানুষ, তাহলে গিয়ে দরজা খুলবেন। নাম্বার ৩, রাতের বেলা আপনি যখন নির্জন রাস্তা দিয়ে হাঁটছেন, তখন আপনি যদি বুঝতে পারেন যে আপনাকে কেউ পেছন থেকে ফলো করছে, তাহলে সাবধান, ভুলেও ঘাড় ঘুরিয়ে দেখবেন না। ঘোরালে পুরো শরীরটাই ঘোরাবেন, আর নয়তো সামনে এগিয়ে চলে যাবেন। নাম্বার ৪, রাতের বেলা যদি কোনো গাছের উপর দেখেন কোনো ভয়ঙ্কর প্রাণী বা যে কোনো প্রাণী বসে আছে, তাহলে কখনোই সেখানে দাঁড়াবেন না। জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে পড়তে সেখান থেকে চলে যাবেন। আজকাল ডিজিটাল যুগের মানুষ অনেক কিছুই জানে না, তাই তো অনেক মানুষ রাতে কোথাও যাবার সময় অনেক ধরনের বিপদে পড়ে। তাই নিজেও সতর্ক থাকুন আর ভিডিওটা শেয়ার করে অন্যকেও সতর্ক থাকার সুযোগ করে দিন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।